কি করলে আমাদের চলচ্চিত্র আবার সোনালী দিনের মতো এগিয়ে যাবে? আপনার মতামতটা কি?
আসলে আমাদের চলচ্চিত্র ধ্বংসের দ্বারপ্রান্তে আমরাই দাঁড় করিয়েছি। আমাদের চলচ্চিত্রে, বিশেষ করে চলচ্চিত্রের প্রযোজনা সংস্থাটি এখানে লিড করে এই চলচ্চিত্রকে বাঁচিয়ে রাখার মতো আমি প্রযোজকদের দেখি না।
প্রযোজক তো লস খেয়ে চলে গেছে, হ্যাঁ হ্যাঁ
লস খেয়ে চলে গেছে, কিন্তু একটা ব্যবসা লাভ লস থাকে, সেই ব্যবসাটাকে আবার রান করাতে অনেকগুলো কৌশল অবলম্বন করতে হয়, অনেকগুলো পলিসি অবলম্বন করতে হয়, সরকারের সহযোগিতা নেওয়ার জন্য তাদেরকে মুভ করতে হয়, কারণ প্রত্যেকটি ব্যবসা সরকারের সহযোগিতা ছাড়া হয় না।
হ্যাঁ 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 হুম হুম
আর আমাদের এই চলচ্চিত্রের ব্যবসাটিকে সরকারের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা সরকারের কাছ থেকে কোনো প্রকার সহযোগিতা নিতে পারিনি, কোনো প্রকার সহযোগিতার কথা চিন্তা করিনি।
রাইট
নিজেরা নিজেরা নিজেদের নেতৃত্ব ফলানোর জন্য অনেক কিছুই করেছি, কিন্তু চলচ্চিত্রের কোনো উপকার আসেনি। সেটি হয়েছে ব্যক্তিগত স্বার্থ নিয়ে। আর চলচ্চিত্রের সার্বিক স্বার্থ নিয়ে আমরা যদি যৌথভাবে সরকারের শরণাপন্ন হতাম, তাহলে আমাদের চলচ্চিত্র এই পরিণতি হতো না। এটা আমি কাউকে দায়ী করব না, এটা আমরা নিজেরাই দায়ী। অতএব আমাদের এই চলচ্চিত্রটাকে পার্শ্ববর্তী দেশ ভারতেও অনেক অনেক সময় দুর্যোগ আসছে, সেটা কাটায় উঠে আবার তারা চলচ্চিত্রকে জায়গা মতো নিয়ে আসছে, আমরা পারিনি, সেটা হলো আমাদের ব্যর্থতা।
রাইট রাইট ব্যর্থতা।